আমি এনসিপির অনেককে টিভি টকশোতে অন রেকর্ড বলেছি, আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি সংস্কার চায় না, বিএনপির কিছু কিছু লোকজনের বিরুদ্ধে তো আমরা তৃণমূলে নানান অপরাধের সাথে জড়িত হওয়ার প্রমাণ দেখছি, প্রমাণ আছে, বিএনপি তাদেরকে বহিষ্কারও করেছে। সো বিএনপির তো ভীষণ বদনাম হয়ে গেছে। সুতরাং যারা সংস্কার চায় তারা একটা দল করে সংস্কারকে এজেন্ডা করে নির্বাচন করে ফেললে তো জিতে যায়। সংস্কার করতে থাকুন। আসলে এভাবে হবে না, হয় না। লিখে ফেলা যায়, বলে ফেলা যায়, কিন্তু এগুলো হয় না। আমরা মনে হয় পৃথিবীতে যথেষ্ট বেশি উদাহরণের সাক্ষী আছি যেগুলোতে এটা হতে পারে। তুষার ভাই যেমন বলছিলেন যে সংস্কার পার্টি নাম দিয়েই রীতিমতো এজেন্ডা করে একটা নির্বাচন করা যেতে পারে, পারে। যারা সংস্কারের কথা বলছেন, যারা মনে করেন জনগণ সংস্কার চায়, এজেন্ডা করুন। একটা নির্বাচনী ব্যবস্থা ক্রমাগত যদি আমরা চালিয়ে যেতে পারি, পার্টিসিপেটরি অ্যাকসেপ্টেড ইলেকশনস, সেটা দেশটাকে পাল্টে দেয়, দিতে বাধ্য থাকে। আমি এটাকে বাদ দিতে বলছি না, সংস্কার লাগবে না তা বলছি না, কিন্তু সংস্কারকে সিরিয়াসলি ওভার এস্টিমেট করা হচ্ছে। আমি যে কারোর সাথে এই ডিবেট করতে প্রস্তুত আছি with all many empirical evidences যে সংস্কার করার পরও কি হবে এটা বলা কঠিন। যেমন একটা ছোট উদাহরণ দিই, ভেরি ফানি, এটাও দিচ্ছিলাম রিসেন্টলি। ধরুন সুপ্রিম কোর্ট জনগণের পক্ষে রায় দিল, ধরুন, এরপর সরকার ওই রায় শুনলো না, কি হতে পারে? এই ঠিক এই ঘটনাটা আমেরিকায় হচ্ছে এখন। আমেরিকায় এল সালভাদরের এক নাগরিক ট্রাম্প জোর করে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ও অবৈধ। তো অ্যাব্রেগো গার্সিয়া তার নাম, খুবই আলোচিত ঘটনা। তো গার্সিয়া যাওয়ার সময় মামলা করে গেছে, তো মামলা করে যখন গেছে সে মামলায় জিতে গেছে। এরপর সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট বলেছে গার্সিয়াকে এল সালভাদরে পাঠানো অবৈধ, সরকারকে তাকে ফ্যাসিলিটেট করতে হবে আমেরিকায় নিয়ে আসার জন্য। ট্রাম্প তাকে আনছে না, সে বরং এল সালভাদরের প্রেসিডেন্টকে বলছে তুমি ওকে আসতে দিবা না। ডেমোক্র্যাট সেনেটর ওখানে যাচ্ছে, তাকে কিভাবে আনা যায় সেই কারণে। তো একদিন একটা টক শোতে কোনো একটা চ্যানেলে আমেরিকান একজন লয়ার প্রফেসরকে ডাকা হলো, জিজ্ঞেস করা হলো এই ক্ষেত্রে কি করার আছে বলেন তো, সুপ্রিম কোর্টও তো জনগণের পক্ষেই রায় দিল, সরকারের বিরুদ্ধে রায় দিল, কি করার আছে? উনি ফান করে বলছেন সুপ্রিম কোর্টের একটা সেনাবাহিনী লাগবে বা একটা পুলিশ লাগবে। সুপ্রিম কোর্টের রায় যদি না মানে তাহলে ওই সুপ্রিম কোর্টের সেনাবাহিনী গিয়ে প্রেসিডেন্টকে এটা মানাবে। It's a fun, but এইটার প্রবলেমটা কি আমরা খেয়াল করছি? তার মানে আমেরিকার মতো দেশে যেখানে ইনস্টিটিউট হিসেবে সুপ্রিম কোর্ট পারফর্ম করেছে, তারপর মানছেন না। শেষ করব শেষ করব কয়েকটা কথা বলে, সেটা হলো অর্থনৈতিক যে মুক্তির কথা বলছি, এটা আসলে রাজনৈতিক মুক্তির সাথে বিল্ট ইন। এটা একটা দেশের ডেমোক্রেটিক সিস্টেম যদি কাজ করে অর্থনৈতিক মুক্তিও আসে। একটা ছোট উদাহরণ দিই। আমরা বিজেপির খুব সমালোচনা করি, খুবই লজিক্যাল কারণেই করি। বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করে। গত নির্বাচনে বিজেপি ডিজাস্টার হয়েছে, কিন্তু বিজেপি বেশ কিছু জায়গায় অনেকগুলো সিটে জিতেছে। অ্যানালাইজ করে দেখা গেছে এই কারণে বিজেপি তাদের একাশি কোটি মানুষকে, মানে জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষকে মাথাপিছু পাঁচ কেজি করে ফুড গ্রেইন দিত।
খেয়াল করেন, একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, সে মাসে পঁচিশ কেজি খাদ্যশস্য রাষ্ট্রের কাছ থেকে, সরকারের কাছ থেকে পেত। একাশি কোটি মানুষ। আমেরিকাতে এই আলোচনা এখন হচ্ছে, ট্রাম্প তৃতীয়বার নির্বাচন করতে চায়, সংবিধান মতে ঠিক নাই, কিভাবে তাকে ঠেকাবে সেই আলাপ চলছে। সুপ্রিম কোর্ট রায় দিল, উনি মানলেন না। সো এজন্য প্লিজ আমরা যেন এটাকে ওভার এস্টিমেট না করি। আর রাসনা যে কথাটা বলেছেন, এটা এখন এমনভাবে করা হচ্ছে, এটা কোনো মোটিভেটেড চিন্তা থেকে করা হচ্ছে কিনা এই প্রশ্নগুলো সামনে আসছে। বিজেপির মতো একটা অসভ্য রাজনৈতিক দল, একজন অসভ্য প্রাইম মিনিস্টার, তারপরও দিনের শেষে যেহেতু ওনাকে ভোট করতে হয়, উনি জনগণের কাছে গেছেন, জনগণকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন। আঠারো সালের নির্বাচনের আগে এই বিজেপি সরকার উনিশ সালের আয়ুষ্মান ভারত বলে একটা হেলথ পলিসি চালু করেছে। Half of the people of India প্রতি বছর পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনা পয়সায় হেলথ সুবিধা পেতে পারে, এমনকি প্রাইভেট হসপিটালে। So this is how democracy and vote, democracy না, ভোট ওয়ার্কস। আপনাকে যদি ভোটে জিততে হয়, আপনার ইচ্ছে থাকুক না থাকুক, আপনার মানুষের জন্য কাজ করতে হবে, ইভেন সংস্কারও করতে হবে। এই ব্যাপারটা আমরা যেন মাথায় রাখি। শেষ করব একটা বাক্য পড়ে, একটা বাক্যের একটা অংশ পড়ে। আমাদের বাহাত্তর সালের সংবিধানে আমরা আসলে কেমন দেশ রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে হওয়া দরকার ছিল, এটা একটা প্রস্তাবনা আছে, আমার খুব প্রিয়। তার একটা অংশ আমি দেখে দেখে পড়ছি হুবহু। আমরা এমন একটা দেশের কথা বলেছিলাম, পরের অংশটা বাহাত্তরের সংবিধানের প্রস্তাবনার চতুর্থ অনুচ্ছেদ থেকে, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমি আবারও পড়ি, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। আমরা এরকম একটা বাংলাদেশ গড়তে চেয়েছিলাম। শেখ হাসিনা যাওয়ার পর আমাদের অনেক কিছু করার সুযোগ ছিল, আমরা পেরে উঠি নাই আমি মনে করি, এবং আমি বিএনপিকেও ব্লেম করি না, আমাদের অনেকের অ্যাডভেঞ্চারিজম এটার জন্য দায়ী। এটা আর খুব বেশি হবে না, কিন্তু আমরা শেখ হাসিনাকে সরিয়ে যে একটা নির্বাচনী ব্যবস্থার মধ্যে যদি যেতে পারি, যে কথা আমরা বাহাত্তর সালে লিখেছিলাম, আমরা এগিয়ে যেতে পারবো। And the final bottom line, প্রায় বলছি, প্লিজ অন্যভাবে নেবেন না, আপনাদের খুশি করতে পারছি না। আপনাদের প্রায় সবাই বা অনেকেই ভবিষ্যতের রাজনীতি করার জন্য যথেষ্ট প্রস্তুতি আপনাদের নেই। কষ্ট দেয় এমন কিছুও পুলিশ করতে পারবে না। দু হাজার তেরো সাল থেকে এই আইন বাংলাদেশে আছে, অথচ পুলিশ নিয়ে আমাদেরকে পিটায় লম্বা করে দেবে, আমাদেরকে মেরে না ফেললে হয়। আমরা মেনে নিয়েছি না এগুলো? মেনে নিয়েছি তো। চড়থাপ্পড় তো দিতেই পারে রাস্তার মধ্যে, পারে তো। রাস্তার মধ্যে আমরা প্রচুর ভিডিও দেখেছি, হাতে চলে আসার পর ইচ্ছা মতো পেটাচ্ছে। তো ওই আইন তো ছিল বাংলাদেশে, কাজ হয়েছে। বিরাট বিরাট আইন লিখবো, সংবিধান সংশোধন করে ফেলবো এবং সুরসুর করে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় চলতে শুরু করবে। I'm sorry, I do disagree with that.